শুরু হয়েছে গংগাচড়া স্পোর্টস একাডেমির আয়োজনে football খেলোয়াড় বাছাই পর্ব সিজন 1। এতে অংশ নিয়েছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা football প্রেমিকরা। বাছাই পর্ব অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মাহমুদ হাসান মৃধা, উপজেলা নির্বাহী অফিসার, গঙ্গাচড়া, রংপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব Al Imran, officer in charge, Gangachara model থানা। আর উপস্থিত ছিলেন গঙ্গাচড়া উপজেলার সাবেক খেলোয়াড়বৃন্দ।
আজকে গঙ্গাচড়া স্পোর্টস একাডেমির আয়োজনে খেলোয়াড় বাছাই প্রতিযোগিতার যে আজকের অনুষ্ঠান, তো আমি বিশ্বাস করি যে গঙ্গাচড়া স্পোর্টস একাডেমি এমন একটি প্রতিষ্ঠান যেটি খুব কম উপজেলায় রয়েছে যে ব্যক্তি উদ্যোগে এই ধরনের স্পোর্টস একাডেমি গড়ে উঠেছে। আপনারা এই গঙ্গাচড়া থেকে আপনারা এই ট্রেনিংগুলো গ্রহণ করে সারা বাংলাদেশে গঙ্গাচড়ার মুখকে উজ্জ্বল করতে পারবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং এই স্পোর্টস একাডেমির সাথে যারা জড়িত, বিশেষ করে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস এবং এটার যিনি স্বত্বাধিকারী জিয়ন সাহেব, উনি স্পোর্টসের জন্য যে অবদান রেখেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই। এছাড়া এখানে পরিচালক রাজি সাহেব রয়েছেন, উনিও অনেক পরিশ্রম করেন। তো সর্বোপরি আমরা ওই সময়ই এটার বিষয়ে স্যাটিসফাইড হব যখন আমরা দেখব যে এই সকল প্লেয়াররা গঙ্গাচড়ার হয়ে খেলছেন বা গঙ্গাচড়ার স্পোর্টস একাডেমির হয়ে খেলছেন। আমিও চাই যে গঙ্গাচড়া স্পোর্টস একাডেমির মাধ্যমে গঙ্গাচড়া উপজেলায় যেন এই সুনামটা বয়ে নিয়ে আসতে পারে।
এ সময় আরও বক্তব্য রাখেন গঙ্গাচড়া মডেল থানার অফিসার ইনচার্জ জনাব আল ইমরান, স্পোর্টস একাডেমির ব্যবস্থাপনা পরিচালক রেজাউল করিম রাজি, আখেরুজ্জামান আখের, সাংবাদিক মিজানুর রহমান লুলু ও আখেরুজ্জামান মিলন সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
বাছাই হবে।
সব মিলিয়ে প্রায় 100 জন প্রতিযোগী এতে অংশ নেয়। প্রাথমিক পর্যায়ে 30 জন ও পরে চূড়ান্তভাবে 16 জনকে বাছাই করা হয়।
মূলত ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছি, দীর্ঘ 12 ঘন্টা জার্নি করে আসছি। অনেক টায়ার্ডও ছিলাম, অনেক নার্ভাসও ছিলাম। আর আমার ভাই একজন আমাকে সাপোর্ট দিছে, মানিক ভাই, ওনার সাথে যোগাযোগ হইতো আমার আব্বুর, তাই আব্বুর কথায় আসা। আর সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে হ্যাপি লাগতেছে। আশা আছে অনেক বড় পর্যায়ে যাব, জাতীয় দলে খেলবো, ন্যাশনাল টিমে খেলবো। আর ক্লাব পর্যায়ে আমার ফেভারিট ক্লাব মোহামেডান, তারপরে বাংলাদেশ পুলিশ এফসি। আমি গত মানে দুইবারই অনূর্ধ্ব 18-তে খেলছি।
সর্বোপরি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি, যার অপার অনুগ্রহে আমি সুস্থতা থেকে এই মাঠ পর্যন্ত আসতে পারছি। আর আজকে ফাইনালি আমি যে ট্রায়াল দিয়েছি, ট্রায়াল দেওয়ার পর সুস্থতা এখনও আছি আলহামদুলিল্লাহ। আর সর্বোপরি ট্রায়াল দেওয়ার পর যে আমি ট্রায়ালে সিলেকশন হয়েছি, এতে আমি অনেক অনেক খুশি হয়েছি, কারণ আমার জন্য এই ট্রায়ালটা বা এই ইয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল আমার লাইফের জন্য। সব দিক থেকে আর কি আমার এটা খুব ইম্পর্টেন্ট, মানে দরকার ছিল খুব।
Sohel Rana, RJ news 24.BD, Gangachara, Rangpur.